আগামী বছর ক্ষমতা ছেড়ে চলে যাচ্ছেন dr. muhammad yunus। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন। চারপাশে যখন প্রশ্ন, উদ্বেগ আর দুশ্চিন্তা, এই মানুষটি ঠিক তখনই উঠে এসেছিলেন নেতৃত্বে। এখন যখন সেই নেতৃত্ব সফলভাবে দেশের ভিত গড়ে দিয়েছে, তখন তিনি আরেকবার নিজের ধৈর্য ও আদর্শের পরিচয় দিয়ে সরে যেতে চলেছেন। কোনো স্থায়ী পদ থেকেও নয়, ক্ষমতার কোনো মোহ নিয়েও নয়, বরং একটি দেশের অন্ধকার সময় পেরিয়ে আলোর মুখ দেখানোর পর শান্তভাবে বিদায় নিচ্ছেন। এমন নেতা এই অঞ্চলের ইতিহাসে পাওয়া যায় কজন? dr yunusের সরকার ছিল এক মহাকাব্যিক অন্তর্বর্তীকালীন অধ্যায়। ২০২৪ সালের আগস্টে যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটে, তখন দেশ জুড়ে ছিল আতঙ্ক, অনিশ্চয়তা আর এক গভীর প্রশাসনিক ভাঙন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যে মুহূর্তে ঘোষণা দেন যে dr yunus অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, ঠিক সেই সময় লক্ষ কোটি মানুষের চোখে নতুন করে জন্ম নেয় প্রত্যাশা। কারণ এই মানুষটি কোনো দলীয় মানুষ নন। তিনি রাজনীতি করেননি, কিন্তু গোটা বিশ্ব যার নৈতিকতায় বিশ্বাস করে, যার মুখে কখনো অহংকার শোনা যায়নি, যার পদক্ষেপে থাকে স্থিরতা, স্পষ্টতা আর এক নির্মোহ প্রজ্ঞা। আর এই ছোট সময়ের মধ্যেই, মাত্র ১.৫ বছরের মধ্যে তিনি যা করেছেন তা এক একটি পর্ব নয় এবং এক একটি যুগান্তকারী ইতিহাস। তিনি ১১টি সংস্কার কমিশন গঠন করেছেন, যার প্রতিটি রাষ্ট্রের ভিত পুনর্গঠনে গুরুত্বপূর্ণ। সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন, বিচার বিভাগের স্বাধীনতা, পুলিশ প্রশাসনের নৈতিক রূপান্তর, জনসেবার ডিজিটাল রূপায়ণ এবং দুর্নীতি দমন। এসব ছিল কোনো ফাইল চালিত প্রক্রিয়া নয়, বরং সক্রিয় সিদ্ধান্ত যা তিনি বাস্তবায়ন করেছেন দেশের প্রতিটি প্রশাসনিক স্তরে। তার সরকার ক্ষমতায় এসেই বলেছিল, এই সরকারের মেয়াদ ৪ বছরের বেশি হবে না। কিন্তু dr yunus জানতেন, যত দ্রুত সংস্কার শেষ হবে তত দ্রুত দেশের নির্বাচনী কাঠামো প্রস্তুত হবে। তাই তিনি কোনো বিলম্ব করেননি, পরিকল্পনা নিয়েছেন, বাস্তবায়ন করেছেন এবং আজ দেশের সেই গভীর গর্ত থেকে বেরিয়ে একটি স্থিতিশীল জায়গায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশ। অথচ এই অসাধারণ অর্জনের পর তিনি এখন স্বেচ্ছায় বলছেন, সময় এসেছে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়ার। এই ঘোষণার পর শুধু বাংলাদেশের রাজনীতি নয়, সাধারণ মানুষও এক গভীর আবেগে ডুবে গেছে। কারণ এই মানুষটি যেন একটি জাতির নীরব কাণ্ডারির মতো ছিলেন। কেউ চিৎকার করেনি, কেউ ধামাকা করেনি, কেউ প্রচারণা চালায়নি, কিন্তু মানুষ বুঝেছে বাংলাদেশে যা যা করা দরকার সবই করেছেন এই নীরব সুপারহিরো। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আমদানি রপ্তানির ভারসাম্য ফিরেছে, কর্মসংস্থান বেড়েছে, বিদেশি বিনিয়োগ এসেছে, আর সবচেয়ে বড় কথা, দেশের মানুষ নতুন করে রাষ্ট্রের উপর আস্থা রাখতে শিখেছে।
dr yunus যে কেবল দেশে শান্তি ফিরিয়েছেন তা নয়, তিনি বাংলাদেশের পররাষ্ট্রনীতিকেও এক নতুন ভারসাম্য দিয়েছেন। তিনি বেইজিংয়ে গিয়ে 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছেন চীনের সঙ্গে। আবার যুক্তরাষ্ট্রে ইলন মাস্কের সঙ্গে স্টারলিংক চুক্তির মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ এলাকায় ইন্টারনেট পৌঁছে দেওয়ার প্রকল্পও এনেছেন। এই দুই বিপরীত মেরুর মধ্যেও কূটনৈতিকভাবে ভারসাম্য রক্ষা করেছেন এমনভাবে যেন বাংলাদেশ কারোর তাবেদার নয়, বাংলাদেশ নিজের পথেই চলবে। এখন যখন তিনি তার সময়সীমার শেষ ভাগে, তিনি বারবার বলছেন, আমি ক্ষমতা নিতে আসিনি, দায়িত্ব পালনের সুযোগ পেয়েছি, এখন দেশের ভবিষ্যৎ নির্বাচনের মধ্য দিয়ে নির্ধারিত হবে। তার এই কথাই আজ দেশের গণমাধ্যমে, মানুষের আলোচনায়, সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে। একজন নেতা যিনি নিজের কথায় নিজেকে বাধ্য রেখেছেন, আর এই আত্মনিয়ন্ত্রণে তাকে ভিন্ন করে তুলেছে বাংলাদেশের ইতিহাসের অন্য সব নেতাদের থেকে। যখন আপনি ভাববেন একজন ব্যক্তি ক্ষমতায় এলে কি করতে পারে, তখন ডক্টর ইউনূসকে দেখতে হবে আলাদা করে, কারণ তিনি শুধু শাসন করেননি, তিনি রাষ্ট্রকে পুনর্গঠন করেছেন। মাত্র এক বছরের মধ্যে যা যা করে দেখিয়েছেন তা আগের 3 দশকে কেউ পারেনি। এই দেশ যখন দলীয় সরকারের স্বেচ্ছাচারিতা, প্রশাসনিক নৈরাজ্য এবং গুম খুন দমন নীতির মধ্যে দম বন্ধ করে বেঁচেছিল, তখন সেই অবস্থার উপর ছুরি চালিয়ে ঠিকমতো শল্য চিকিৎসা করেছেন একজন নন পলিটিক্যাল, আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ বাংলাদেশি নাগরিক। dr yunus নামের এই নীরব নেতা শুধু প্রতিষ্ঠান সংস্কার করেননি, তিনি মানুষের ভেতরের আস্থা ফিরিয়ে এনেছেন। প্রথমেই তিনি যা করেছেন তা ছিল রাষ্ট্রের ভিত্তিগুলোর ওপর স্ক্যাল্পেল চালানো, অর্থাৎ যা ধ্বংস হয়ে গিয়েছিল, সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন, সবকিছু নতুনভাবে গড়ে তুলতে তিনি গঠন করেন 11টি স্বাধীন সংস্কার কমিশন। প্রতিটি কমিশনের প্রধান হন দেশের সর্বোচ্চ গ্রহণযোগ্য নাগরিকরা, কেউ আন্তর্জাতিক গবেষক, কেউ সাবেক বিচারপতি, কেউ স্বনামধন্য অর্থনীতিবিদ, এবং তাদের প্রত্যেককে তিনি ক্ষমতা দেন শুধু সুপারিশ নয়, বাস্তবায়নের কাজ শুরু করতে। সংবিধান সংশোধন কমিশন একটি ঐতিহাসিক প্রস্তাব আনে, রাষ্ট্রধর্ম বাদ দিয়ে মানবাধিকার, স্বচ্ছতা, গণতন্ত্র এবং জাতীয় অগ্রাধিকারকে মূলনীতি হিসেবে সংজ্ঞায়িত করা হয়। এটি কেবল রাজনৈতিক পরিবর্তন নয়, এটি ছিল রাষ্ট্রের আত্মা পুনরুদ্ধারের এক নির্ভীক প্রচেষ্টা। একসময় যারা ধর্ম নিয়ে রাজনীতি করত, তাদের সেই অস্ত্র আজ আর চলবে না, কারণ ইউনূস সরকার জনগণকে বোঝাতে পেরেছে ধর্ম নয়, মানবিকতা রাষ্ট্রের চালিকা শক্তি হওয়া উচিত। অপরদিকে নির্বাচন কমিশন পুনর্গঠনের মাধ্যমে dr yunus এমন একটি নির্বাচন কাঠামো তৈরি করেছেন যেখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। প্রথমবারের মতো ডিজিটাল ভোটার প্ল্যাটফর্ম চালু হয়, ভোট চেক নামে একটি অ্যাপ, যেখানে প্রতিটি নাগরিক নিজের ভোটার তথ্য যাচাই করে আপডেট করতে পারেন।
দেশের বাইরে থাকা প্রবাসীরাও পোস্টাল ব্যালটে অংশ নিতে পারেন। ভোটার তালিকা শুদ্ধ করার জন্য এনআইডি ও পাসপোর্ট তথ্য একত্রিত করা হয়। এমন স্বচ্ছ প্রক্রিয়ায় দেশের মানুষ এক বাক্যে বলছে, এবার ভোট হলে সত্যি নির্বাচন হবে, কোনো ইভেন্ট নয়। দুর্নীতি দমন কমিশন নতুন করে সক্রিয় হয়। রাষ্ট্রীয় কেনাকাটা, টেন্ডার, নিয়োগ সবকিছুতেই তিনি চালু করেন ই-প্রকিউরমেন্ট সিস্টেম। হাজার কোটি টাকার চাঁদাবাজি বাজেট হঠাৎই অদৃশ্য হয়ে যায়। প্রথমবারের মতো সরকারি কর্মকর্তাদের সম্পদ বিবরণী অনলাইনে প্রকাশ করা বাধ্যতামূলক হয়। শুধু তাই নয়, দুর্নীতিতে যুক্ত থাকার প্রমাণ পাওয়ার মাত্র কয়েক ডজন মহাসচিব, মহাপরিচালক ও প্রশাসনের বড় বড় মাথাকে অপসারণ করা হয়। আগে মানুষ ভাবত বড়লোকদের কিছু হয় না, এখন মনে হয় দেশে সত্যিই আইনের শাসন ফিরে এসেছে। ইউনূস সরকার সবসময় বলেছে, আমরা সিদ্ধান্ত নেব মানুষের জীবন স্পর্শ করবে এমন জায়গায়। সেই ভাবনা থেকেই চালু হয় গ্রামীণ ডিজিটাল কানেক্ট প্রকল্প। প্রত্যন্ত গ্রামে চালু হয় হাই স্পিড ইন্টারনেট, যাতে শিক্ষার্থী, কৃষক, উদ্যোক্তা সবাই যুক্ত হতে পারেন জাতীয় উন্নয়নের ধারায়। আর এসব সম্ভব হয়েছে স্টারলিংক প্রকল্পের মাধ্যমে, যেটি ইলন মাস্কের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের ফলে বাস্তবায়িত হয়। এখন রাঙামাটি, ঠাকুরগাঁও বা ভোলার প্রত্যন্ত গ্রামে বসেও একজন শিক্ষার্থী অনলাইন ক্লাস করছে, একজন কাঁচামাল বিক্রেতা চট্টগ্রামের বাজারে অর্ডার নিচ্ছেন। তিনি কেবল ভেতরে নয়, বাইরে থেকেও বাংলাদেশকে নতুন অবস্থানে নিয়ে গেছেন। চীনের সঙ্গে 2.1 বিলিয়ন ডলারের চুক্তি, ভারতের সাথে সীমান্ত পর্যবেক্ষণ চুক্তি সংস্কার, রাশিয়ার কাছ থেকে তেল আমদানির বৈচিত্র্যকরণ এবং মধ্যপ্রাচ্যে নতুন শ্রমবাজার, এই সব কূটনীতিক অর্জন বাংলাদেশকে আর এক দেশের করুণ মুখাপেক্ষী রাখেনি। আজ বাংলাদেশ একটি শক্ত অবস্থানে দাঁড়িয়ে, যার নেতৃত্ব দিয়েছেন একজন নোবেল বিজয়ী, যিনি দায়িত্ব নিতে চাননি, কিন্তু দেশ যেদিন পথ হারিয়েছে সেদিন সামনে দাঁড়িয়েছেন। তার আরেকটি বড় কৃতিত্ব হল গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা। আগে যেখানে সাংবাদিকদের কারাবন্দী করা হতো ডিজিটাল নিরাপত্তা আইনের নামে, সেখানে এখন চালু হয়েছে মিডিয়া স্বাধীনতা কমিশন। এই কমিশন সাংবাদিকদের সুরক্ষা, তথ্যের স্বচ্ছতা, ফ্যাক্ট চেকিং ও নৈতিক সাংবাদিকতায় উৎসাহ দিচ্ছে। ফলে মানুষ এখন আবার টেলিভিশন, ইউটিউব, পত্রিকায় সত্য দেখতে পায়, ভয় নয়। এই সব কিছুর পরও ইউনূস সরকার বলছে, এটা স্থায়ী সরকার নয়, এটা একটা ট্রানজিশন। আমরা বীজ বুনে দিচ্ছি, ফল সংগ্রহ করবে আগামী প্রজন্ম। আর তাই এখন যখন নির্বাচন এগিয়ে আসছে, যখন ইউনূস নিজেই ঘোষণা দিয়েছেন যে 2026 সালের প্রথম প্রান্তিকেই দায়িত্ব ছেড়ে দিচ্ছেন, তখন মানুষ একদিকে চিন্তিত, আরেকদিকে কৃতজ্ঞ। কারণ এভাবে কেউ ক্ষমতা ছাড়ে না। বিশেষ করে যিনি সফল, যিনি গ্রহণযোগ্য, তিনি চাইলেই 10 বছর থাকতে পারতেন। সেই মানুষটি বিদায় নিচ্ছেন নীরবে, কোনো ব্যানার ছাড়া, কোনো মিছিল ছাড়া, যেন একজন প্রকৃত সুপারহিরো, যিনি শুধু যুদ্ধ করে যান এবং সময় হলে মঞ্চ ছেড়ে দেন। এই দেশের ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। কিন্তু মানুষ জানে এ নির্বাচন হবে ন্যায্য, এ নির্বাচন হবে সেই দেশের, যে দেশ আবার নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখেছে একজন নীরব অথচ দৃঢ়তম নেতার হাতে। নাম dr muhammad yunus।
২০২৬ সালের জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির শুরুতে এক বিশেষ ঘোষণার মধ্য দিয়ে dr. muhammad yunus চিরস্থায়ীভাবে বিদায় নিতে চলেছেন বাংলাদেশের শাসনভূমি থেকে। তিনি বলেছিলেন, আমি আসিনি রাজনীতি করতে, আমি এসেছি রাষ্ট্র মেরামত করতে। সেই মেরামতের কাজ তিনি শেষ করেছেন, এখন তার যাওয়ার সময় হয়েছে। এই ঘোষণা যতটা স্বাভাবিক ততটাই আবেগঘন, কারণ মানুষ এমন কোনো প্রধানমন্ত্রী দেখেনি যে নিজে ক্ষমতার স্বাদ না নিয়েই দেশের অভ্যন্তরীণ সম্পদ, প্রশাসনিক কাঠামো, রাষ্ট্রীয় নৈতিকতা সবকিছুকে দাঁড় করিয়ে দিয়ে চুপচাপ বিদায় নেয়। তাই এই বিদায় শুধু একজন প্রধান উপদেষ্টার বিদায় নয়, এটা এক আদর্শগত মুক্তিযোদ্ধার নীরব প্রস্থান। তার সরকারের প্রায় ১.৫ বছরের মেয়াদে যে অর্জনগুলো সামনে এসেছে তা চোখ ধাঁধানো, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এই অর্জনগুলোর স্থায়িত্ব নিশ্চিত করার প্ল্যান। কারণ ইউনূস জানতেন তিনি একজন স্থায়ী সরকার প্রধান নন, তার সময় সীমিত। তাই তিনি তার প্রতিটি পদক্ষেপকে করেছেন লং টার্ম স্ট্রাকচার হিসেবে তৈরি, যাতে তার বিদায়ের পরও এগুলো ভেঙে না পড়ে। তার সরকার প্রথমেই স্থাপন করে টেকসই নির্বাচন ব্যবস্থা। নির্বাচন কমিশনের স্বচ্ছতা, ভোটার তালিকা নির্ভুলতা এবং ফল প্রকাশের জন্য এআই ইন্টেলিজেন্ট রিয়েল টাইম ফলাফল প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে। এই নির্বাচনে কোনো সেনাবাহিনী নয়, নিরপেক্ষ তৃতীয় পক্ষ হিসেবে দেশের ৩টি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী পর্যবেক্ষক কমিটি যুক্ত থাকবে। এটি dr. ইউনূসের এক নতুন উদ্যোগ। সারা দেশে ৫৬,০০০-এর বেশি কেন্দ্র এইচডি ক্যামেরায় স্থাপন করা হয়েছে, যাতে কেউ চাইলেও কারচুপি করতে না পারে। একই সঙ্গে তিনি গড়ে তুলেছেন গণতান্ত্রিক রাজনীতির জন্য নতুন কাঠামো, নতুন দল নিবন্ধন প্রক্রিয়া সহজতর করেছেন, সংখ্যালঘু এবং নারীদের জন্য রাজনৈতিক দলে কোটা সংরক্ষণের নিয়ম চালু করেছেন এবং রাজনৈতিক দলগুলোর বার্ষিক অডিট বাধ্যতামূলক করেছেন। এসব পদক্ষেপ ভবিষ্যতের রাজনীতিকে আরও স্বচ্ছ ও আধুনিক করার জন্য একটি ভিত্তি তৈরি করে গেছে। অর্থনীতিতেও তিনি রেখে যাচ্ছেন এক অনন্য দৃষ্টান্ত। তার আমলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৪৮ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা গত ৭ বছরের সর্বোচ্চ। দেশে গড়ে উঠেছে ১২টি নতুন শিল্প পার্ক, যেখানে ৭০% কর্মসংস্থান হয়েছে গ্রামীণ নারী ও তরুণদের। এই অর্জনের পেছনে রয়েছে তার উদ্যোক্তা নেটওয়ার্ক ও সামাজিক ব্যবসা প্রচারের পরিকল্পনা। ইউনূস জানতেন, গার্মেন্টস বা রেমিটেন্সের ওপরে নির্ভরশীলতা থেকে বেরিয়ে না আসলে বাংলাদেশ কখনোই বিশ্ব অর্থনীতির প্লেয়ার হতে পারবে না। তাই তিনি নতুন বাজার, নতুন খাত তৈরি করে গেছেন। তিনি বিদায়ের আগে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়েছেন। জাতীয় ভবিষ্যৎ পরিকল্পনা নামের এক ২০ বছর মেয়াদী ডকুমেন্ট তৈরি করেছেন, যার নাম ভিশন 2045 বিয়ন্ড সার্ভাইভাল। এটি শুধু উন্নয়ন পরিকল্পনা নয়, এটি একটি দার্শনিক রোডম্যাপ, কিভাবে এই দেশ ১০০ বছরের মাথায় একটি দায়িত্বশীল, উদ্ভাবনী এবং মানবিক রাষ্ট্রে পরিণত হবে। এই পরিকল্পনার প্রতিটি অধ্যায় গবেষণালব্ধ এবং জনগণের মতামতের ভিত্তিতে চূড়ান্ত করা হয়েছে। তার সরকারের শেষ দিনগুলোতে যখন মানুষ তাকে অনুরোধ করছে আরও থেকে যেতে, তখন তিনি বলেন, রাষ্ট্রীয় শক্তি এক জায়গায় থেমে গেলে সেটা গন্ধ ছড়ায়। আমি চলে যাচ্ছি যাতে আপনারা শ্বাস নিতে পারেন। আমি থাকব না যেন গণতন্ত্র বাঁচে। এই কথা শুনে হাজারো মানুষের চোখে জল এসেছে, কারণ এই মানুষটি ক্ষমতার মঞ্চে এসে নিজেকে বঞ্চিত করে গেছেন দেশের জন্য। তার বিদায়ের ঠিক আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ এখন নিজে হাঁটতে পারে। আমি তো শুধু একটি হাত ধরেছিলাম যখন সবাই পিছলে যাচ্ছিল। এখন আমার বিদায় মানে আপনারা একা হয়ে যাচ্ছেন না, আপনারা নিজেরা নিজের নেতৃত্ব ফিরে পাচ্ছেন। এভাবেই dr yunus চলে যাচ্ছেন, কোনো হইচই ছাড়াই, কিন্তু রেখে যাচ্ছেন একটি সুসংগঠিত রাষ্ট্র, একদল সুশিক্ষিত প্রশাসক, একদল জনসচেতন নাগরিক, একটি স্বচ্ছ নির্বাচনী কাঠামো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রেখে যাচ্ছেন আস্থার ভিত। আজ বাংলাদেশ এমন এক সময়ের মুখোমুখি যেখানে ভবিষ্যতের নেতৃত্ব নির্বাচন করতে হবে এমন একটি প্ল্যাটফর্ম থেকে যেখানে ভয় নেই, হুমকি নেই, দলীয় দখল নেই। এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন সেই নেতা যার মুখে গর্জন ছিল না, যার হাতে চাবুক ছিল না, কিন্তু যিনি ছিলেন অভ্রভেদী এক শুদ্ধ প্রতীক। dr yunus ক্ষমতা ছাড়ছেন আগামী বছর, কিন্তু দেশবাসীর হৃদয় তিনি কোনোদিন বিদায় নেবেন না। তিনি ছিলেন, আছেন, থাকবেন একজন নায়ক যিনি একা একটি ভাঙা দেশকে নিজের কাঁধে নিয়ে দাঁড় করিয়েছেন।